শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 95.67 পয়েন্ট বা 1.76% হ্রাস পেয়ে 5,351 পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 159 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 57.10% কম। ওষুধ ও জ্বালানি খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাতা এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, সিমেন্ট খাত থেকে লাফার্জহোলসিম বাংলাদেশ এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ, ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক এবং পূবালী ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রতিটি খাতের আজ মূল্য হ্রাস হয়েছে। শুধুমাত্র সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ 2.76% এবং এনবিএফ খাতে দ্বিতীয় সর্বোচ্চ 2.73% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ 20-এ আজ বিমা, শিল্প এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। টেকনো ড্রাগস, লিব্রা ইনফিউশনস এবং রংপুর ফাউন্ড্রি শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে জনতা ইন্স্যুরেন্স, কোহিনুর কেমিক্যালস এবং মন্ন অ্যাগ্রো অ্যান্ড জেনারেল মেশিনারি share সর্বোচ্চ মূল্য হারায়। টেকনো ড্রাগস সম্প্রতি তাদের লেনদেন সূচনা করায় আজও তাদের শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি ধারা অব্যাহত রয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ রংপুর ফাউন্ড্রি, শ্যামপুর সুগার মিলস এবং লিব্রা ইনফিউশনের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।